সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। বাড়িটির মেন গেটের লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, আপনি যদি অ্যাসেস দিয়ে করেন তাহলে অনেক সুন্দর হবে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম। বাড়িটি নাক বারান্দা দিয়ে করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আমরা বাড়িটির ভিতর গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে অনেক সুন্দর একটি সিঁড়ি করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি পকেট বেডরুম। আমরা এই বাড়িটির ড্রয়িং দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি ওয়াশরুম, ওয়াশরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরের ডিজাইন। ওয়াশরুমের ভিতর রয়েছে একটি টয়লেট। ওয়াশরুম এবং টয়লেটের উপরে কোনো আরসিসি ছাদ করা হয়নি, সো আপনি চাইলে আরসিসি ছাদ করতে পারেন। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। যেহেতু বাড়িটির মধ্যে এখনও ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি, সো আমরা ইলেকট্রিকের মালামাল সহ আজকের ভিডিওতে দিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা লাগবে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সো আপনি যদি অ্যাসেস দিয়ে করেন তাহলে করতে পারবেন। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে প্লেন সিটের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে প্লেন সিট দিয়ে করতে পারেন অথবা কাঠের দরজা ব্যবহার করতে পারেন। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। এটা হচ্ছে পকেট রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সেখানে সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটি সম্পূর্ণ টিন এবং কাঠের মাধ্যমে তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম, ডান পাশে রয়েছে চতুর্থ বেডরুম এবং বাম পাশে রয়েছে দ্বিতীয় বেডরুম। এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে। সো আপনি চাইলে দরজাটি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য ভিতর দিয়ে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে চতুর্থ বেডরুম এবং এই রুমে একটি কিচেন রুম হিসাবে ব্যবহার করা হবে, যার কারণে এখানে একটি শেল করা হয়েছে, উপরে আরো একটি কাঠের শেল করা হয়েছে। এই রুম থেকে ওয়াশরুমে যাওয়ার জন্য এখানে একটি দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে এখান দিয়ে ওয়াশরুম কিংবা টয়লেটে যেতে পারবে এবং বেলকনি দিয়ে ওয়াশরুম এবং টয়লেটে যাওয়া যাবে, যার কারণে দুই পাশের দুইটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনি এই বাড়িটি করতে চান তাহলে মনোযোগ সহকারে দেখবেন, আমরা সম্পূর্ণ মালামাল খরচ আজকের এই ভিডিওতে দিয়ে দিব। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে, সো আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির সিঁড়ির মধ্যে দুই পাশে দুইটি টুল বক্স করা হয়েছে বসার জন্য এবং বাড়িটির সামনে প্লেন সিটের কিছু ডিজাইন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। যেহেতু বাড়িটি নতুন করা হয়েছে, এখনো রং করা হয়নি, রং করলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। বাড়িটি সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে সামনে বারান্দা দিয়ে করা হয়েছে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে বারান্দা দিয়ে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি ছোট সাইজ জানালা করা হয়েছে। বাড়িটির এক পাশে আরসিসি পিলার করা হয়েছে বিট লেভেল পর্যন্ত। যেহেতু বাড়িটি অনেক উঁচু জায়গার মধ্যে করা হয়েছে, সো বাড়িটির বাম পাশে কোনো মাটি না থাকার কারণে সেখানে বিট লেভেল পর্যন্ত আরসিসি পিলার করে করা হয়েছে, যেন কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। আপনাদেরকে বাড়িটির আশেপাশের একটু ভিউ দেখালে বুঝতে পারবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ছয়ত্রিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটি সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি টয়লেট এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনি ডান পাশে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে পকেট বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি।
বাড়িটির মাঝখানে করা হয়েছে তৃতীয় বেডরুম, বাম পাশে রয়েছে দ্বিতীয় বেডরুম এবং ডান পাশে রয়েছে চতুর্থ বেডরুম। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির মাঝখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। একেবারে কর্নারে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে চতুর্থ রুমের মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে পাঁচ হাজার পাঁচশো পিস। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে পাঁচ হাজার পাঁচশো পিস ইটের দাম লাগবে ছেষট্টি হাজার টাকা। সিমেন্ট লাগবে পঁচাত্তর প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে পঁচাত্তর প্যাক সিমেন্টের দাম লাগবে উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে পাঁচশো ফুট। প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে পাঁচশো ফুট বালির দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। কুয়া লাগবে দুইশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে দুইশো ফুট কুয়ার দাম লাগবে আঠাশ হাজার টাকা। রড লাগবে তিনশো পঞ্চাশ কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে তিনশো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে এক লাখ তিরিশ হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে পঁচানব্বই হাজার টাকা। প্লেন সিট লাগবে দশ হাজার টাকা। তেরো ফুটি ফিলার লাগবে চব্বিশটি। একটি ফিলারের দাম বারোশো টাকা হলে চব্বিশটি ফিলারের দাম লাগবে আঠাশ হাজার ছয়শো টাকা। নয় ফুটি ফিলার লাগবে ছয়টি। একটি ফিলারের দাম নয়শো টাকা হলে ছয়টি ফিলারের দাম লাগবে পাঁচ হাজার চারশো টাকা। প্লেন সিটের দরজা লাগবে ছয়টি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে ছয়টি দরজার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। ছোটো সাইজ জানালা লাগবে ষাটটি। একটি জানালার দাম দুই হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চোদ্দ হাজার টাকা। বাড়িটির মেন গেট লাগবে দুই পাশের গ্রিল সহ পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে আঠারো হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পনেরো হাজার টাকা। এই বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে পঞ্চাশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে চল্লিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে ষাট হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পাঁচ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ছয় লাখ তিয়াত্তর হাজার একশো টাকা। এই বাড়িটির বাম পাশে আরসিসি পিলার করার কারণে খরচ অনেক বেশি লাগছে। সো আপনি যদি সমান জায়গার মধ্যে বাড়িটি করেন তাহলে খরচ আরও কম লাগবে। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।